SSC-র একাদশ দ্বাদশের ফল প্রকাশের পর ধোঁয়াশায় নতুন চাকরি প্রার্থীরা। দীর্ঘ ন বছর পরে SSC পরীক্ষা হলো রাজ্যে, তারপরেও নতুন চাকরি প্রার্থীদের শিক্ষক হওয়ার স্বপ্ন কি অধরাই থেকে যাবে?
আদালতের রায়ে স্কুলের শিক্ষকরা চাকরি হারিয়েছিলেন, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক। তারপর দীর্ঘ আন্দোলন আচার্য ভবনের বাইরে। সে আন্দোলনের পর রাজ্য সরকার ঠিক করলেন সেই কোর্টের হস্তক্ষেপে যে না, আবার নতুন করে পরীক্ষা হবে, নিয়োগ হবে। সেই নিয়োগে একটা যোগ্যদের তালিকা প্রকাশ হলো। সেই যোগ্যদের সঙ্গে আবার যারা নতুন পরীক্ষার্থী তারাও সেই পরীক্ষায় বসবেন। বসলেনও, পরীক্ষাও হলো, রেজাল্ট বের হলো। তারপরের ছবিটা বড় হতাশার, সংশয়ে এবং উদ্বিগ্নে পরীক্ষার্থীরা।
আমার অভিজ্ঞতার কোনো নম্বর নেই, আছে পরিশ্রম, আশা ও স্বপ্ন। আমরা যারা প্রথমবার চেষ্টা করছি, আমাদের কি তাহলে কখনোই আর সুযোগ হবে না? বছরের পর বছর পড়াশোনা করে আমরা ভালো নম্বর পেয়েও যদি সুযোগ না পাই, যদি দুর্নীতির শিকার হই, তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো?
দু হাজার ষোলো সালের পর দীর্ঘ ন বছর পরে দু হাজার পঁচিশে আবার নতুন করে আমরা পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়েছি এবং পরীক্ষার ফুল মার্কস ছিল সিক্সটি, কিন্তু আমাদের কাট অফ দেওয়া হয়েছে এইটটির মধ্যে। যেহেতু আপার প্রাইমারি টিচাররা, গেস্ট টিচার, আবার ইন সার্ভিস আনটেন্টেড টিচাররা সবাই এক্সপিরিয়েন্সের দশ নম্বর করে পেয়েছে, সেখানে একটা অসম প্রতিযোগিতা হয়েছে এবং আমরা ফ্রেশাররা ওই এক্সট্রা দশ নম্বরের জন্য পিছিয়ে গেছি।
এটা পুরো একটা সিস্টেমের সমস্যা। তাদের যে সিস্টেম, সেই সিস্টেমের জন্য আমরা যারা ফ্রেশার ক্যান্ডিডেট, পুরো ফ্রেশার ক্যান্ডিডেট সমস্ত সবাই ভুক্তভোগী।
লিখিত পরীক্ষায় সর্বোচ্চ যে পূর্ণমান ছিল, সেই পূর্ণমানে ষাটে ষাট পাওয়া একজন পরীক্ষার্থী এবং তার সাথে একাডেমিক যোগ হয়ে দশ, সত্তর, এই সত্তরের মধ্যে সত্তর পেয়েও ইন্টারভিউ ডাক পাচ্ছে না। ঠিক কোন পন্থায় পরীক্ষাটা দিলে বা ঠিক কোন পন্থাতে যদি আমরা আমাদেরকে মূল্যায়ন করব যে জায়গাটায় আমরা সত্তর পূর্ণমানের মধ্যে তিয়াত্তর, কোনো কোনো বিষয়ে ছিয়াত্তর, কোনো কোনো বিষয়ে একাত্তর, বাহাত্তর, এইরকম একটা কাট অফে আমরা যেতে পারবো।
নতুন পরীক্ষার্থীরা স্বপ্ন দেখেছিলেন এবার হয়তো ইন্টারভিউ প্রক্রিয়ায় ডাক পাবেন, তাদের মধ্যে হয়তো কয়েকজন নিয়োগও পাবেন। পরীক্ষা হলেও তার মধ্যে দুর্নীতি হবে না তো? এই পরীক্ষার মধ্যেও নতুন পরীক্ষার্থী বা যারা যোগ্য পরীক্ষার্থী অনেকে একটা দুর্নীতির গন্ধ পাচ্ছেন। ক্যামেরা ইন্দ্রনীল পার্থর সঙ্গে বেদান্ত চট্টোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।